হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) ইউটিউব চ্যানেলে। দেখো, তোমাদের কিন্তু কলকাতা পুলিশের দারুণ একটা নোটিশ ইতিমধ্যে ওয়েবসাইটে পাবলিশ হয়ে গেছে। আমি কিন্তু রয়েছে এখন WBP যে নতুন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু তোমরা এই নোটিশটা পাবে। তোমরা যদি ওয়েবসাইটে ওপেন করো তাহলে কিন্তু একটুখানি নিচের দিকে চলে আসবে। তারপর তোমাদের দেখাচ্ছি CUT OFF কত গেল, রেজাল্ট দিয়ে দিয়েছে, সব কিছু জানিয়ে দিচ্ছি। একটুখানি যদি নিচের দিকে চলে আসো তাহলে কিন্তু দেখতে পাবে এইখানে তোমাদের একটা নোটিশ ঘোরাফেরা করবে, নোটিশ ফর ফাইনাল রেজাল্ট। এখানে তোমরা জাস্ট একবার ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমরা যদি একটুখানি ওয়েট করো, দেখবে এইখানে কিন্তু তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট সম্বন্ধিত এখানে লিস্ট দিয়ে দিয়েছে, কারা কারা তোমরা ইন্টারভিউর জন্য সিলেক্টেড হয়েছো সেইখানে কিন্তু এই নোটিশটা তোমাদের দিয়ে দিয়েছে। তাছাড়াও তোমরা যদি একটুখানি উপরের দিকে দেখো তাহলে কিন্তু দেখতে পাবে যে তোমাদের ফাইনাল রিটেন এক্সামিনেশনে কিন্তু যে রেজাল্ট সেটা কিন্তু দিয়ে দিয়েছে। আমরা দেখে দেবো যে কত তোমাদের CUT OFF গেল। তো অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখো। দেখো, প্রথমত তোমাদেরকে বলে দিই যে আমরা কিন্তু তোমাদের বলেছিলাম বারবার করে যে 1 থেকে 10-এর মধ্যে রেজাল্ট দেবে এবং ফাইনালি কিন্তু রেজাল্ট দিয়ে দিয়েছে। একদম তোমরা যদি লাস্টে চলে আসো তাহলে কিন্তু কাট অফটা দেখতে পেয়ে যাবে। আমি একদম লাস্টে চলে যাই, তাহলে কাট অফটা তোমাদেরকে একদম সহজভাবেই কিন্তু দেখিয়ে দিতে পারবো। দেখো, একদম যদি লাস্টে চলে আসে তাহলে ইউআর এর CUT OFF দেখতে পাচ্ছ কত চলে গেছে। ইউআর কিন্তু 56। আমি বারবার করে বলেছি CUT OFF এবার বেশি যাবে, CUT OFF বেশি যাবে, বারবার বলেছি CUT OFF বেশি যাবে। CUT OFF কিন্তু চলে গেছে বেশি, 56.25 কিন্তু তোমাদের মেন্সের CUT OFF চলে গেছে। এরপরে তোমরা দেখো ইউআর বলে দিলাম, এবার ওবিসি বি এর কথা বলি। ওবিসি বি কত CUT OFF গেছে দেখো, ওবিসি বি এর যদি বলি তাহলে কিন্তু এখানে দেখতে পাবে 53.5 CUT OFF কিন্তু ওবিসি বি এর জন্য গেছে। ওবিসি এ এর জন্য কত CUT OFF গেছে সেটা হচ্ছে 46.5, মানে 46.5। এগুলো কিন্তু সব মেলের জন্য বলছি। এরপর দেখো এসসির CUT OFF কত চলে গেছে, এসসি কিন্তু চলে গেছে 46 CUT OFF চলে গেছে এসসির জন্য। এবং লাস্ট তোমাদের রয়েছে এসটি, এসটির CUT OFF কত গেছে তোমাদের বলে দিচ্ছি। দেখো এসটি কিন্তু চলে গেছে cut off 36 ST cut off গেছে। এটা মেলদের জন্য বললাম। যারা যারা পাস করেছো সবাইকে কংগ্রাচুলেশন, কমেন্ট সেকশনে জানাবে কারা কারা পাস করেছো। এইবার তোমাদের lady constable দেখো ইউআর এর জন্য কত গেছে, 43 CUT OFF গেছে ইউআর এর জন্য, 43.5 কিন্তু CUT OFF গেছে ইউআর লেডি কনস্টেবলের জন্য মেন্সের CUT OFF. এরপর তোমাদের ওবিসি বি এর কথা বলি, ওবিসি বি এর CUT OFF দেখতে পাচ্ছ 40.25 গেছে ওবিসি বি lady constable. এবং এসসির CUT OFF দেখতে পাচ্ছ অনেকটা কম চলে গেছে, 38 রয়েছে। তো যারা যারা ফাইনালে তোমাদের যাদের যাদের কিন্তু 55 50 রয়েছে, খুব ভালো চান্স রয়েছে তোমাদের চাকরিটা পাওয়ার এবার। এরপরে এসটির কাট অফটা তোমাদের বলে দিই। দেখো এসটি যে কাট অফটা গেছে সেটা কিন্তু 21 CUT OFF গেছে এসটির জন্য lady constable কলকাতা পুলিশের, ঠিক আছে। এরপরে ওবিসি এ লাস্ট রয়েছে 32 CUT OFF গেছে। তো এইভাবেই তোমাদের কিন্তু কলকাতা পুলিশের মেন্সের যে রেজাল্ট সেই রেজাল্ট আউট হয়ে গেছে, CUT OFF কত গেছে বলে দিলাম। যারা যারা পাস করেছে সবাইকে কংগ্রাচুলেশনস, কমেন্ট সেকশনে জানাও তোমরা পাস করেছো নাকি। এবং যারা যারা পাস করোনি আপকামিং দিনে তোমাদের জন্য নতুন ভ্যাকেন্সি আসছে, চিন্তার কোনো কারণ নেই। লেডি কনস্টেবলের জন্য কিন্তু সামনেই ভ্যাকেন্সি তোমাদের মেন্স এক্সাম রয়েছে, ভালো করে প্রিপারেশন নেবে। Congratulations to all. সঠিক আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে।